আসসালামু আলাইকুম। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা অবশ্যই বাংলাদেশের টেস্ট ক্রিকেট ইতিহাসের সবচাইতে বড় অর্জন। তবে অর্জনের মাঝেও বেশ কিছু সীমাবদ্ধতার জায়গা আছে, বিশেষ করে ব্যাটিং নিয়ে তো কথা বলতেই হবে। লোয়ার মিডল অর্ডাররা ভালো করেছেন, মিডল অর্ডার ভালো করেছেন, কিন্তু সাদমান ইসলামের প্রথম টেস্টের প্রথম ইনিংসের 90-এর উপরে ইনিংসটা ব্যতীত অন্যান্য ইনিংসগুলোতে 1, 2, 3, 4 তারা বেশ অধারাবাহিক ছিলেন এবং যেইভাবে আউট হয়েছেন একটা কমন প্যাটার্ন, যেটা আমরা বারবার অনফিল্ডের পর্দায় অনেকগুলো ভিডিও করেছি, যে কোনো বোলার যখন আম্পায়ারের রাইট হ্যান্ড সাইড থেকে এসে বাহাতি ব্যাটারদেরকে ইনকামিং বলগুলো করছেন, এই সময়টাতে বাহাতি ব্যাটারদের ম্যাক্সিমাম ক্ষেত্রেই চোখের অবস্থানটা বলের দিকে থাকছে না। এবং এই প্রবলেমটা শুধুমাত্র এই টেস্ট সিরিজে না, এর আগে একদম সাউথ আফ্রিকার সঙ্গে টেস্ট সিরিজ, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে টেস্ট সিরিজ, শ্রীলঙ্কার সঙ্গে টেস্ট সিরিজ, প্রত্যেকটা সিরিজেই এই কমন প্যাটার্নে বাংলাদেশের বাঁহাতি ব্যাটারদেরকে আউট করে যাচ্ছেন বোলাররা। এবং this is a very big concern, কারণ আপনি যখন টেস্ট চ্যাম্পিয়নশিপে এখন একটা খুব ক্রুশাল স্টেজে এসে পৌঁছেছেন, অপোনেন্ট টিম আপনার ওই জায়গাটা নিয়েই আলটিমেটলি কাজ করবে এবং সেটাই তারা করছে। এবং এই জায়গাটা রেকটিফাই না হওয়া পর্যন্ত আসলে আমি অন্তত পুরোপুরি স্যাটিসফাইড হতে পারি না। আমি কয়েকটা এক্সাম্পল আপনাদেরকে দেখাই এই সেকেন্ড টেস্টের সেকেন্ড ইনিংসের জায়গাতেই। খেয়াল করে দেখেন, অ্যাক্রস শেপে তো যাচ্ছেন, অ্যাক্রস শেপে একজন ব্যাটার যেতেই পারেন, বাট the fact is ওই যে বলের দিকে দৃষ্টি আছে কিনা সেই পজিশনটা নিয়ে যদি আমরা চিন্তা করি, হেড পজিশনের জায়গাটা আপনি পা থেকে হেড পজিশনের জায়গাটা একটা সরল রেখা যদি টানেন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই মাথাটা কিন্তু সরে যাচ্ছে বা আই পজিশনটা ওই জায়গাটায় নাই। আমরা আরেকটা জায়গা দেখি, আমরা যদি একটু খেয়াল করে দেখি যে আসলে প্রবলেমগুলো মূলত কোথায় হচ্ছে। আম্পায়ারের রাইট হ্যান্ড সাইড থেকে আসা বল যেগুলো ইনকামিং ডেলিভারি হচ্ছে, ব্যাটারদের লাস্ট পজিশন পর্যন্ত চোখের অবস্থানটা বলের দিকে নাই। This is the biggest concern. আপনি যদি তার ফ্রন্ট ফুট থেকে একটা স্ট্রেট লাইন টানেন, তাহলে দেখবেন মাথার একটা বড় অংশই এদিকে হেলে পড়েছে, বা দিকে হেলে পড়েছে বা বাঁ দিকে হেলে পড়ছে, যে কারণে চোখের দৃষ্টিটা বলের দিকে নেই। খেয়াল করে দেখেন চোখের দৃষ্টিটা কোন দিকে, বলটা কোন দিকে। আমরা আরও একজন ব্যাটসম্যানের ক্ষেত্রে যদি একটু খেয়াল করে দেখি, এটা তো দেখলাম যে লেগসও স্টেবল থাকছে না, হেড পজিশনও স্টেবল থাকছে না। আরেকজন ব্যাটারের ক্ষেত্রে, এটা সাদমান অনিকের ক্ষেত্রে আমরা দেখছি অ্যাক্রস শেপে যাচ্ছেন এবং অ্যাক্রস শেপে যাওয়ার পর খেয়াল করে দেখেন যে বলের যখন মিটিং পয়েন্টটা ব্যাটের সাথে, ওই টাইমটাতে মাথার অবস্থানটা স্টেবল না। শান্তর ক্ষেত্রে এটা সবচেয়ে ভয়াবহ একটা অবস্থানে। অলমোস্ট প্রত্যেকটা ইনিংসে খেয়াল করে দেখেন তার সামনের পাটাকে থেকে যদি আপনি একটা স্ট্রেট লাইন টানেন, তাহলে দেখবেন মাথাটা অনেক বেশি মাত্রায় পড়ে যাচ্ছে এবং বল যেদিকে আসছে চোখের অবস্থানটা সেদিকে নাই, অর্থাৎ তিনি বলটাকে ঠিকঠাক মতো দেখছেন না বা বলের দিকেই চোখ নাই। এই প্রবলেমটা একদম কমন একটা সিনারিও। এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার যদি আমি আবারও বলি, সেটা হচ্ছে আপনি যদি সামনের পা থেকে একটা স্ট্রেট লাইন টানেন, মাথার অবস্থানটা অনেক বেশি বাঁ দিকে হেলে পড়া। মুমিনুল হকের ক্ষেত্রে ব্যাপারটা খেয়াল করে দেখেন, মুমিনুল হকের ক্ষেত্রেও এই প্রবলেমটা অনেক বেশি মাত্রায় দেখা যায় ইনকামিং বলগুলোর ক্ষেত্রে। হেড পজিশনটা কোথায়, বলের অবস্থানটা কোথায়, হেড পজিশন অনেক বেশি ফল করছে, যে কারণে বলের দিকে দৃষ্টিটা তার ঠিকঠাক মতো থাকছে না। আরও কয়েকটা বল যদি আমরা একটু খেয়াল করে দেখি, একদম হেড পজিশনের ব্যাপারটাই আপনারা দেখলেন। আরও কয়েকটা বল আমরা যদি খেয়াল করে দেখি, নাজমুল হোসেন শান্তর ক্ষেত্রে আরও একটা কমন প্যাটার্ন, এটা প্রথম টেস্টের প্রথম ইনিংসের ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন, একটু আগে আমরা দ্বিতীয় টেস্টের ক্ষেত্রেও দেখতে পাচ্ছিলাম। তার চোখের দৃষ্টিটা দেখেন, বল কোন দিক থেকে আসছে খেয়াল করে দেখেন। আপনি সামনের পা থেকে একটা স্ট্রেট লাইন যদি টানেন, মাথার অবস্থানটা কতখানি হেলে পড়ছে দেখেন। সো এই জায়গাটা একটা অনেক বড় প্রবলেমের জায়গা। আমরা এই ব্যাপারে আলোচনা করেছি যে টেস্ট সিরিজের আগে টেস্ট টিমের প্লেয়ারদেরকে নিয়ে আলাদা করে 2 মাসের ক্যাম্প হয়েছে, এবং এই জায়গাগুলো সত্যিকারের অর্থে এই পার্টিকুলার বিষয়টা নিয়ে কাজ হওয়াটা খুব জরুরি। আপনি যখন স্কিল নিয়ে কাজ করছেন, যদিও নাজমুল শান্ত সেই সময়টাতে t20 টিমের সঙ্গে ছিলেন, তিনি t20 টিমেরও ক্যাপ্টেন, সুতরাং তার স্কিল নিয়ে কাজ করার জায়গাটা হয়তো বা ওরকমভাবে সুযোগ হয় নাই, কিন্তু this things should be rectified, এবং এই বিষয়গুলো নিয়ে আলোচনাটা হওয়া খুব জরুরি এবং এই বিষয়গুলোকে নিয়ে আইডেন্টিফাই করে স্কিল ট্রেনিং হওয়াটা খুব জরুরি। এখন এই প্রবলেমটা আসলে দীর্ঘদিন ধরে বাংলাদেশের প্লেয়াররা কেন লালন করে আসছে? দেখেন, আমাদের যে এনসিএল ক্রিকেটটা ঘটে, এনসিএলে প্রপার কোয়ালিটি ফাস্ট বোলাররা কত ওভার বোলিং করেন, নতুন বলে এই ধরনের থ্রেড বোলিংয়ের চ্যালেঞ্জটা আসলে একজন ব্যাটারকে কতটুকু ফেস করতে হয়, সেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যে এনসিএল যদি এরকম হতো, এরকম অ্যারাউন্ড the wicket আসা ইনকামিং বলগুলো আপনি খেলছেন, আপনি নিজেও আপনার ভুলগুলো শুধরাতে পারতেন বা আপনার এই ভুলগুলো নিয়ে আপনার একটা চিন্তা ভাবনার জায়গা থাকতো। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, আমি কাউকে পার্সোনাল কোনো অ্যাটাকে যাচ্ছি না বা পার্সোনালি কোনো প্লেয়ারকে নিয়ে কথা বলছি না, একটা সামারি দিচ্ছি। জাস্ট জাকির হাসানকে আমি এক্সাম্পল হিসেবে ইউজ করি। লাস্ট এনসিএল এ ঢাকা ডিভিশনের এগেনস্টে প্রথম ইনিংসে জাকির হাসান 72 বলে 40 রান করেছিলেন। এখন এই 72 বলে 40 রানের মধ্যে 32 বল তিনি খেলেছিলেন শুভাগত হোমের, 15 রান করেছিলেন। নাজমুল অপুর এগেনস্টে তিনি 22 বল খেলেছিলেন, 14 রান করেছিলেন। এখন দেখেন 72 বলের মধ্যে 32 বল 22 বল তিনি স্পিনারদেরই খেলেছেন। Sumon Khan pace bowler, Shakil Salauddin Shakil pace bowler, তাদের 9টা 9টা করে 18টা বল তিনি খেলেছেন, যেখানে শাকিলের বিপক্ষে 9 বলে 2। এখন সুমন খান এবং শাকিলের মধ্যে যদি ধরেন থ্রেড বোলিংটা করেন আসলে সালাউদ্দিন শাকিল, বা হাতি পেস বোলার, বলে পেস রয়েছে, সুইং রয়েছে, সো ওই থ্রেড বল মাত্র তিনি 9টা খেলেছেন, সো ওই চ্যালেঞ্জটা তাকে ওইভাবে ফেস করতে হয় নাই। ঢাকা ডিভিশনের বিপক্ষে ওই ম্যাচের দ্বিতীয় ইনিংসে যদি চিন্তা করেন, 94 বলে জাকির করেছিলেন 44, যেখানে কোনো পেস বোলার তিনি ফেসই করেন নাই। 52 বল থেকে 23 রান তিনি শুভাগত হোমের বিরুদ্ধে নিয়েছেন, নাজমুল অপুর বিরুদ্ধে 18 বল থেকে 9 রান নিয়েছেন, তাইবুর পারভেজের বিপক্ষে 9 বল থেকে 9 রান নিয়েছেন। সো এই যে দুইটা ইনিংসের ব্যাপারে আপনি দেখলেন, দুইটা ইনিংসের মধ্যে একটা ইনিংসে তিনি পেস বোলারকে ফেসই করেন নাই, আরেকটা ইনিংসে তিনি পেস বোলারকে ফেস করেছেন খুবই কম। আবার জাকির হাসান সিলেট ডিভিশনের হয়ে খেলেন, ম্যাক্সিমাম পেস বোলাররা কিন্তু সিলেট ডিভিশনে, রাজশাহী ডিভিশনে এক নাহিদ রানা আছে, otherwise maximum quality pace bowler যারা থ্রেট জেনারেট করে থাকেন ডোমেস্টিক ক্রিকেটে তারা সবাই কিন্তু সিলেট ডিভিশনের হয়েই খেলেন। সো এইখানে অনেক ক্যালকুলেশনের জায়গা আছে, যে কারণে প্লেয়াররা হয়তো বা এনসিএল বা আমাদের ডোমেস্টিক ক্রিকেটে ওইভাবে ধরে উঠতে পারে না বা ওইভাবে বুঝে উঠতে পারে না তাদের ল্যাকিংয়ের জায়গাগুলো কোন কোন জায়গায় আছে বা কোন কোন জায়গায় তারা প্রবলেমে ভুগছে। সো স্কিল ট্রেনিংটাও আসলে ওইভাবে হয় না। এর অন্যতম বড় কারণ হতে পারে আমাদের যে এনসিএল বা বিসিএল হয়, আমাদের ডোমেস্টিক ক্রিকেটগুলোতে কোনো টিমে কোনো টিম অ্যানালিস্ট নাই। এখন কোনো টিমে যদি কোনো টিম অ্যানালিস্ট না থাকে, দিন শেষে সিলেক্টররা হয়তো বা দেখবেন যে আচ্ছা এই প্লেয়ার তো 70 রান করলো, এই প্লেয়ার তো 40 রান করলো, সো এই প্লেয়ারকে আমরা ইন করাই, কিন্তু তার যে আসলে ভুলগুলো কোন কোন জায়গায় আছে, তার এই 40 রানের মধ্যে কত রান স্পিনারদের এগেনস্টে করেছেন, কত রান পেসারদের এগেনস্টে করেছেন, কতগুলো বল তিনি পেসারদের থ্রেড বল ফেস করেছেন, এই হিসেবটা কিন্তু আমাদের দেশে ওই কালচারটা আসলে নাই। সো ব্যাটাররা এই দীর্ঘদিন এই সিস্টেমেটিক প্রসিডিওরের মধ্য দিয়ে আসলে যাচ্ছেন।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
সো এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর যে আপনি আপনার এই প্রবলেমটা, যে প্রবলেমটা ইনকামিং বলে হচ্ছে ব্যাটারদের ক্ষেত্রে, সেটাও আপনি কতটুকু রেকটিফাই করছেন। দেখেন এর আগের দিন আমরা লিটনের ইনিংসটা কেন খুব উল্লেখযোগ্য ছিল বা বাঁহাতি ব্যাটারদের চাইতে লিটন কেন এগিয়েছিলেন, ডেফিনেটলি তিনি পুরোনো বলে খেলেছেন, একটা অ্যাডভান্টেজ তো তার আছে, কিন্তু সেই সঙ্গে লিটনের কারেন্ট শেপটা অনেক বেটার। খেয়াল করে দেখবেন আমরা যদি শান্তর সঙ্গে লিটনের একটু কম্পেয়ার করে দেখাই, ইনকামিং বল লিটনও খেলেছেন, বলের দিকে লাস্ট মুহূর্ত পর্যন্ত চোখ, একদম শেষ মুহূর্ত পর্যন্ত দেখছেন তিনি বলকে, ওই অনুযায়ী শটকে নেগোশিয়েট করছেন, মাথা থেকে তার পা, মানে অর্থাৎ তার সামনের পা থেকে যদি একটা সরল রেখা টানেন, মাথাটাকে ম্যাক্সিমাম কেসে আপনি ওই অবস্থায় দেখবেন। So these are the things যেগুলো লিটন হয়তো বা নিজের স্কিল ট্রেনিংয়ের জায়গাটা নিজে করেছেন, যে জায়গাটায় বাঁহাতি ব্যাটাররা আমি জানি না বুঝতে পারছেন না কিনা, কিংবা আমাদের যারা কোচেরা আছেন তারা ওই জায়গাগুলো ধরিয়ে দিতে পারছেন না কিনা। প্রবলেম আইডেন্টিফাই হলে প্রবলেম নিয়ে সলিউশন করাটা খুব ইজি হয়ে যায়। সো আমার কাছে মনে হয় যে এই প্রবলেমের আইডেন্টিফিকেশনটা খুব জরুরি। আমরা এই জায়গা থেকে বারবার বলছি, আমার মনে হয় যে ওই রিয়েলাইজেশনটা ওই সার্কিটে যে সমস্ত কোচেরা আছেন বা যারা কাজ করছেন তারা এই জায়গাগুলো নিয়ে চিন্তা করবেন, এই জায়গাগুলো নিয়ে কাজ করবেন, কারণ this things are very important. আপনি যখন বারবার একইভাবে আউট হচ্ছেন, আমি শুধুমাত্র তো এই টেস্ট সিরিজের প্রসঙ্গ না, সাউথ আফ্রিকার সাথে বললাম, ওয়েস্ট ইন্ডিজের সাথে বললাম, ইন্ডিয়ার সাথে বললাম, শ্রীলঙ্কার সঙ্গে বললাম, একইভাবে আসলে বাঁহাতি ব্যাটাররা আউট হচ্ছেন। সো এগুলো খুব দেখতেও দৃষ্টিকটু লাগে এবং এই জিনিসগুলো অদূর ভবিষ্যৎ আপনি সামনে যখন টেস্ট চ্যাম্পিয়নশিপে একটা ভালো অবস্থানে থাকতে চাচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে রেকটিফিকেশনটা খুব জরুরি। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।